হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। ভাবছো আমি কোথায় এসেছি, কোথা থেকে ভিডিওটা শুরু করেছি। এখন আমি তোমাদেরকে আর ঠিকঠাক করে মনে হয় কিছুদিন নিয়মিত আমি ভিডিও দিতে পারবো কিনা জানি না। ঘরে মিস্ত্রি লেগেছে সমস্ত, দেখো আমার এইখানটাতে সব বুটিকের সরঞ্জাম থাকে, সব সরানো হয়ে গেছে। এই যে শোকেসে চাপা দিয়ে দিয়েছি সমস্ত জিনিস, ওলট পালট এখানে সমস্ত দেখো সব চাপা দিয়ে দিয়ে সমস্ত জিনিস রেখেছি। আর দেখাচ্ছি, আর পুরোটাই হবে। আগে আমি এই রুমটা রেডি করি সব। নতুন এখানে একটা তোমার ফ্রেম বসিয়েছি, ফ্রেমটা বেঁকে গেছিলো, এই ফ্রেমটা বসিয়েছি। পাল সবে প্লাস্টার হয়েছে, এখানে পাল্লা সেট হবে, নানান রকম কাজ আছে। একটু ভিডিও হয়তো রেগুলার করতে পারবো না, তার জন্য কিন্তু কেউ আমাকে ভুলে যেও না, সবাই মনে রেখো ছোটো ছোটো ভিডিও দেবো। এইসবের জন্যই এখন একটু মিস্ত্রি কাজ চললে জানোই তো কি অবস্থাটা হয়। তা আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি, তোমরা না আমার ভিডিওতে লাইক দিচ্ছ না, প্লিজ একটা করে যখনই ভিডিও দেখা শুরু করবে একটা করে লাইক করে দেবে, ঠিক আছে? এইখানে তো এই ঘরটা দেখালাম, এখন এখন এই পরিস্থিতি হয়ে রয়েছে এই ঘরটা। আর চলো দেখাচ্ছি কোথায় কি হচ্ছে। একটা দেখো নতুন মেন ডোরটা না, আগে তো দেখেছো তোমরা অন্যরকম ছিল, এটা এই সেগুন কাঠের একটা মেন ডোর করে লাগানো হয়ে গেছে। এটা এটা ঘরে রং টং হয়ে গেলে পলিশটা হবে। আর আমার ডাইনিং টেবিলের অবস্থাটা দেখো, কি অবস্থা আমার ডাইনিং টেবিলের দেখেছো? আর ওইদিকে তো আমার একটা টয়লেট আছে, আর এটা না আমার একটা স্টোর রুম ছিল। তখন প্রথম এসছি বুঝতে পারিনি এখানে না আমি ওই যে দেখছো জবা ফুল টবা ফুল দেওয়া, প্রথমে ফার্স্টে এটা একটা ঠাকুর ঘর করবো বলে আমার সমস্ত রেডি করেছিলাম, তারপরে অত মাথায় আসেনি। তারপরে সবাই বলছে আরে পাশে তো বাথরুম, ওই জন্য আর আমি করিনি। এটা ওইভাবেই এতদিন স্টোর রুম হিসেবে পড়েছিল। এবার এটা সব আর কি ভাঙাভুঙি হয়েছে। কালকে শান্তারাস মিস্ত্রি আসবে, এগুলো সব খুলে ফেলে আর কি এদিকে একটা টয়লেট আছে, আবার একটা এখানে ভালো করে টয়লেট করা হবে আর কি, দুটো পাশাপাশি টয়লেট থাকবে। আমার তো ওইদিকে একটা টয়লেট আছে, ওটা পরে কি হবে সেটা আবার পরে দেখাবো। এই সব ঘরের অবস্থা, মাইক্রোওভেন এখানে, আমি একদম যাযাবরের মতো রয়েছি। তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আমার ডাইনিং টেবিল কত গোছানো দেখো, আর আমার কি অবস্থা দেখেছো ডাইনিং টেবিলে। এই হচ্ছে ঘরের কাজকর্ম। তাই আজকের ভিডিও আমি খুব বেশি বড় করবই না, ছোটই করব। আর এই যে এখানে আমি চাদর চাপা দিয়েছি, এর মাথায় তো জানো অন্য অন্য জিনিস থাকে, সেগুলো সব খাপ করা তো খুলে নিয়েছি। আর এই আর হ্যাঁ এইখানে সব কাপড়গুলো রয়েছে, চাপা দিয়েছি। ওইদিকে তো আলমারিতে রয়েছে কাপড়, ওইটা আলমারিটা মাঝখানে টেনে নেবো রং যখন হবে। আর এখানে জানলা একটু কাজ করেছি, একটু গ্যাপ আছে, ওগুলো সব ফিনিশিং করবে। আর এই সব খুলে ফেলবে। আগে এখানে ইয়ে ছিল, এটা আবার থাকার ঘর হবে তো, এখানে আর বুটিকের এই সমস্ত আর রাখা যাবে না, সব হ্যাঙ্গার ট্যাঙ্গার যে ছিল। আবার বুটিকও অন্য জায়গায় নিশ্চয়ই শিফট করবো, দেখা যাক কোথায় ফ্রিজ আছে দেখাচ্ছি, দাঁড় চলো। এই দেখো এইখানে ফ্রিজটাকে এনে কোনো রকমে, আমার তো দুটো ফ্ল্যাট তো দুটো এন্ট্রেন্স, এইদিকে একটা এন্ট্রেন্স আছে, এইখানটা ফ্রিজটাকে এনে রেখেছি। এখানে একটা কাঠের ওভারড্রপ, আমার ওই কুর্তি টুর্তি থাকে নিজের পরার, সেটা এনে রেখেছি। আর ওইখানে তো স্ট্যান্ডের সামনে চেয়ারটা থাকে, তোমরা সবাই দেখো ভিডিও দেখতে দেখতে তো একটা মানুষের অভ্যাস হয়ে যায়। আমার এই ফ্ল্যাটটা আগে ছিল, এটা ছোট, তারপরে আর কি আমি এই এইটা পরে করেছিলাম, এই জন্য রং টং তখন কিছুই করা হয়নি। তা এখন এবারে হাত দিয়েছি যখন, একদম বেশ কিছুদিন লাগবে। আর আমার ভিডিও তোমাদের কাছে বেশ কিছুদিন কিছুদিন আমি ঠিকঠাক করে কি ভিডিও দেবো জানি না, তার মধ্যে তো আবার নেমন্তন্ন টেমন্তন্নও আছে, যত যদি ওই নেমন্তন্ন বাড়িরই একটা হয়তো সাজুগুজু করা ভিডিও হবে, নইলে আর কিছু হবে না। কেননা আমি কাজ করেই কুল করতে পারছি না কোনো রকমে। আর চতুর্দিক বালি, ভাত বসিয়েছি। আর এই সপ্তাহে এই মনে হয় আর এই তিন দিন মতো ওইখানটা রান্না করতে পারবো, এই এই দিকটা ইয়ে হলে এক সপ্তাহ, তারপরে আর রান্না করতে পারবো না, আমাকে হোম ডেলিভারি নিতে হবে, কেন ওইদিকে রান্নাঘরও ভাঙা হবে যেটাই আমি রান্না করি। তাই জন্যই বললাম ঠিকঠাক ভিডিও দিতে পারবো না, কিন্তু প্রত্যেকের কাছে অনুরোধ রইল, তোমরা কিন্তু এই দিদিটাকে ভুলবে না, ঠিক আছে? আমি যখন যেরকম কাজ হবে আমি তোমাদের সঙ্গে, তোমরা আমার পরিবারের মানুষজন, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর কতটা কাজ এগোলো, কীরকম রং করছি তোমাদের সঙ্গেও আলোচনা করব যে কোনটা ভালো লাগছে, ক্যাটলগটা আজকে আনুক কোনটা ভালো। এখন দেরি আছে, সব ঘষবে, আবার এই সমস্ত জায়গা পট্টি টট্টি হবে, দেরি আছে। তা সেটা সবটাই তোমাদেরকে দেখাবো যেদিন যেরকম হবে। কিন্তু সবার কাছে অনুরোধ রইল, যারা নতুন বন্ধু আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কেউ ভুলে যাবে না, আর সবাই আমার পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? আজকের একদম ছোট্ট ভিডিও, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার মিঠু ডাকছে ওদিকে, আমি এখন কিন্তু ফট করে বারান্দাতেও যেতে পারছি না, দেখো দেখাবো কি, ওখানে আমার ট্রলিটা রয়েছে, ফট করে যে বারান্দায় যাব যেতে পারছি না। ওখানে বড় ট্রলিটা রেখেছি, ওর মধ্যে সব ডাইনিং টেবিলে যে চেয়ারের ঢাকা টাকাগুলো দিয়ে ওই সব রেখেছি, ঠিক আছে? ট্রলিটা সরাই, পরে আবার ব্যালকনিতে গিয়ে কোনো এক সময় দেখাবো। চলো ছোট্ট ভিডিও, পুরোটা দেখো, আর সবাই মনে রাখবে, একটু রেগুলার হচ্ছি না, কেউ ভুলে যাবে না। টাটা।